রমজান এলেই ঢাকার চকবাজার হয়ে ওঠে ইফতার প্রেমীদের স্বর্গরাজ্য। নানা রকম আইটেমের মাঝে এক বিশাল মিষ্টির সবসময় মানুষের নজর কাড়ে, সেটি হচ্ছে সোনালি জিলাপি। চকবাজারের এই সোনালি জিলাপি শুধু স্বাদেই নয়, আকারেও ব্যতিক্রম। বিশাল আকারের এই জিলাপি মোটা, খাস্তা এবং ভেতরে নরম। প্রতিটি জিলাপি বানানো হয় দক্ষতার সঙ্গে,
এ ভাই, এগুলোর ওজন কত করে, কতটুকু করে আছে?
যেন মিষ্টির প্রতিটি স্তর সঠিকভাবে তৈরি করা হয়।
না না, কতটুকু করে আছে এক একটা?
চকবাজারে এসে জিলাপি না খেলে ইফতারের যেন অসম্পূর্ণ থেকে যায়। এটি শুধু জিলাপিই না, এটা একেবারে রাজকীয় জিলাপি। ইফতারের টেবিলে সোনালি জিলাপি মানেই স্বাদের এক অনন্য সংযোজন। এখানে পাওয়া যায় বাহারি রকমের ইফতার সামগ্রী, ঐতিহ্যবাহী হালিম, মশলাদার কাবাব, মসমসে বেগুনি, সব কিছুই যেন ইফতার টেবিলকে করে তোলে অন্যরকম একটা আকর্ষণীয়। চকবাজারের ইফতার বাজারের বিভিন্ন রকমের ইফতারের মধ্যে পাওয়া যায় বিখ্যাত বড় বাপের পোলায় খায় প্ল্যাটার, যা বিভিন্ন ধরনের মাংস, হালিম, কাবাব, পরোটা ও অন্যান্য আইটেমের সংমিশ্রণ। রমজান মাস এলেই মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে ইফতার বাজারের এক অন্যরকম রঙিন দৃশ্য দেখতে পাওয়া যায়। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। সন্ধ্যার আগেই বাজারগুলো হয়ে ওঠে ব্যস্ত, মুখরিত ও সুগন্ধে ভরা। ঢাকার চকবাজার, পুরান ঢাকা, নিউ মার্কেট, গুলশান সহ বিভিন্ন জায়গায় ইফতারের বাজার বসে। এখানে পাওয়া যায় নানা রকম ঐতিহ্যবাহী ও আধুনিক ইফতার সামগ্রী।
রমজান মাস এলেই ঢাকার চকবাজার পরিণত হয় এক রঙিন ইফতার বাজারে। শত বছরের ঐতিহ্য বহন করে আসা এই বাজারে সন্ধ্যার আগে থেকেই জমে ওঠে মানুষের ভিড়। চকবাজারের ইতিহাস মুঘল আমলের সময়কার।
এটা কি এই কালার এরকম কেন?
ধারণা করা হয় মুঘল সম্রাটদের শাসনামলে এটি একটি গুরুত্বপূর্ণ বাজার হিসাবে গড়ে ওঠে। সেই সময় এটি ব্যবসায়ীদের মিলনস্থল ছিল এবং ধীরে ধীরে এটি পুরান ঢাকার প্রধান বাজারগুলোর একটিতে পরিণত হয়। তরমুজটা দেখেন, একেবারে লাল আর মিষ্টি। রমজান মাস এলেই ঢাকার চকবাজারের ইফতার বাজারে দেখা যায় নানা রকমের বাহারি ফল।
এগুলো কত করে প্লেট? এক একটা প্লেট?
সুস্বাদু ও রসালো এই ফল শুধু স্বাদের জন্যই নয়, বরং রোজাদারদের জন্য স্বাস্থ্যকর। ইফতারেও একটি গুরুত্বপূর্ণ অংশ।
এক ব্যাগে বড় ভাই, এক ব্যাগে।
চকবাজারের ইফতার বাজারে পাওয়া যায় দেশি বিদেশি নানা রকমের ফল।
বাঙ্গি কত চাচা ওগুলো? চাচা এই বাঙ্গি কত? এই এটা ছোটটা?
রমজানের ইফতারে ফল না থাকলে কি হয়? সেটা কি আবার চলে? রমজানের সময় বিকেল গড়ালেই ইফতারের বাজারে মানুষের ভিড় বাড়তে থাকে। সুগন্ধ ছড়িয়ে পড়ে চারিদিকে। বিক্রেতারা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে নানা রকম ডেকোরেশন ও আকর্ষণীয় উপস্থাপন করে। রমজানের ইফতার বাজার শুধু খাবারের জন্যই নয়, এটি এক ধরনের সংস্কৃতির অংশ। বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে মিলে ইফতারের কেনাকাটা এবং খাওয়া দাওয়া এক অনন্য অভিজ্ঞতা। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না। তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আমি SKS লাইফস্টাইল থেকে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।